আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি, এটা হচ্ছে অবাধ্য স্বামী বা স্ত্রীকে বাধ্য করার একটা তাবিজ দিব। তো অবাধ্য স্বামী, যারা স্বামী স্ত্রী নিয়ে এই সমস্যাটা অনেক জটিল, দেখা যায় যে বিয়ে করে পারিবারিক জীবনে অশান্তি, এর থেকে খারাপ কিছু হতেই পারে না। তো এমত অবস্থায় চাইলে আপনি আপনার স্বামী বা আপনার স্ত্রীকে বাধ্য করতে পারবেন, দুজনের পরিবারের শান্তি, সুখে শান্তিতে থাকবে। তো প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এটা দ্বারা আপনি চাইলে আপনার স্বামী বা স্ত্রীকে বাধ্য করে সংসার সুখে শান্তিতে ইনশাল্লাহ করতে পারবেন। তো তার জন্য প্রথমত আমার অনুমতি বা পারমিশন নিয়ে আপনাকে স্ক্রিনে দেওয়া নকশাটা ভুজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি দ্বারা লিখতে হবে। লেখার সময় পাক পবিত্র হয়ে লিখবেন। আর চেষ্টা করবেন হচ্ছে শুক্রবার অথবা আপনি বৃহস্পতিবারে বা রবিবারে এমন দিনে লেখার, পাক পবিত্র হয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে চাই মানে লিখবেন সম্ভব হলে। তারপর হচ্ছে লিখবেন পাক পবিত্র হয়ে জায়নামাজে বসে একা নির্জনে, মুখে মিষ্টি জাতীয় যে কোনো কিছু রাখবেন। তারপর আপনাকে এই নকশাটা লেখা শেষে নিচে আপনার নাম, আপনি ছেলে হলে পিতার নাম, আপনার স্ত্রীর নাম, যদি মেয়ে হয় যদি আপনি করেন তাহলে আপনার স্ত্রীর নাম এবং তার মায়ের নাম লিখবেন। তো লেখা শেষে আপনাকে নকশাটা ছেলে যদি হয় তাহলে ছেলে সেটা ডান হাতে মানে ধারণ করবে, আর মেয়ে যদি হয় তাহলে সেটা বাঁ হাতে ধারণ করবে। এটা যদি ধারণ করে যদি আপনি আপনার স্ত্রীর সাথে যদি মানে চলাফেরা করেন, উঠেন বসেন, তাহলে এই নকশা থেকে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এমন একটা প্রভাব সৃষ্টি হবে যে সে আপনার বাধ্য বা বশীভূত হবে এবং ধীরে ধীরে দুজনের মধ্যে মিল মহব্বত সৃষ্টি হবে। তো আশা করি এটা বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। Like, comment, share এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।